নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ মূলো শাকের রেসিপি। একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। আর তার জন্য দেখুন 500 গ্রাম মূলো শাক আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, আর এর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিলাম। আপনারা যাতে সুবিধা তাতে মূলো শাকটা কুচিয়ে নেবেন, ছুরি কিংবা বটি দিয়ে যেভাবে খুশি মূলো শাকটা ভালো করে কুচিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে মূলো শাকটাকে কুচিয়ে ধুতে পারেন কিংবা আগে থেকে গোটা অবস্থাতে খুব ভালো করে ধুয়ে নিতে পারেন। আমি গোটা অবস্থাতে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে নিয়েছি। এবারে লবণ মাখিয়ে নিয়েছি খুব ভালো করে সমস্ত শাকের মধ্যে। এবার একটা পাত্রের মধ্যে রেখে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার মূলো শাকগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লবণ মাখানোর জন্য একদম মূলো শাক দিয়ে কিন্তু জলও ছেড়ে গেছে। মূলো শাক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে, দেখতেই পাচ্ছেন। আর লবণ মাখিয়ে রাখলে এই জলটা কিন্তু ভালো মতন বেরিয়ে আসে খুব সহজেই। আর এই জলটাকে ভালো করে চিপড়ে কিন্তু আমি ফেলে দেবো। এই জলটা ফেলে দিলে কী হবে, মূলো শাক খেলে অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না, আর মূলোর গন্ধটাও থাকবে না। খুব সুন্দরভাবে চিপে চিপে এই জলটাকে ফেলে দেবো আর সমস্ত মূলো শাকগুলোকে চিপে চিপে তুলে নেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে মূলো শাকের রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখুন এই জলটাকে কিন্তু আমি ফেলে দেবো। আবারও এর মধ্যে কিছু উপকরণ মাখিয়ে নিচ্ছি, লবণ দিচ্ছি। যেহেতু আমি আগেও লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই সেটা বুঝে দিতে হবে। আর খানিকটা দিয়ে দিলাম চিনি, 1.5 চামচ মতন, আর হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো। আবারও খুব ভালো করে মাখিয়ে নেবো। তবে বন্ধুরা আমি 500 গ্রাম শাক দুটো ভাগে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা হাফ ভাগ আরও হাফ ভাগ আলাদা করে মাখিয়ে কিন্তু আমি একইভাবে রেখে দিয়েছি। আর এইভাবে খুব সুন্দর করে এই মশলাগুলোকে মাখিয়ে নিয়ে আমি কিন্তু আবারও এই মূলো শাকটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিনি লবণ এই মশলাগুলো ভালো মতন মূলো শাকের মধ্যে মিশে যেতে পারে। আরও খানিকটা মূলো শাকটা কিন্তু নরম হয়ে যাবে রেখে দিলে। দেখুন এইভাবে রেসিপিটা তৈরি করলে মূলো শাক কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। এবারে দেখুন 3 চামচ মতো আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। আর চালটাকে কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। খুব বেশি সময় রাখার দরকার নেই, 10 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে আমি চালটাকে রেখে দেবো। একবার বন্ধুরা এই রেসিপিটা খেয়ে দেখবেন। আপনারা কি এর আগে গোবিন্দভোগ চাল দিয়ে মূলো শাক রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন 10 মিনিট হয়ে গেছে, আর যে মূলো শাকের মধ্যে আমি মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো মতন মিশে গেছে। দুটো ভাগ আমি একই সঙ্গে করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবারে চলে যাব ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আমি অবশ্যই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসাবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেবো, লালচে রং ধরিয়ে ভেজে নেবো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে। দিয়ে সর্ষেটা কিন্তু কিছুক্ষণ একটুখানি ভেজে নেবো। খুব বেশি সময় ভাজলে কিন্তু সর্ষেটা ছিটকে ছিটকে চলে যাবে, তাই কিছুক্ষণ ভেজে নিয়ে মূলো শাক যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে এই মূলো শাকগুলোকে ভেজে নেবো কড়াইয়ের মধ্যে। যে জলটা রয়েছে মূলো শাকের মধ্যে মশলা, লবণ, চিনি মাখানোর জন্য সেটা যেন একদমই শুকিয়ে যায়। এবারে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও মূলো শাকগুলোকে খুব ভালো করে ভেজে নেবো কড়াইয়ের মধ্যে। এমন করে ভাজতে হবে যে জলটা উঠবে সেই জলটা যেন একদমই শুকিয়ে যায়, একটু ভাজা ভাজা হয়ে যায় মূলো শাকটা। খুব সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নেবো। হলুদ গুঁড়ো দেওয়ার জন্যে এর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে, অল্প করে এরকম হলুদ গুঁড়ো দিলে গন্ধটা কিন্তু একদমই হবে না। আর হলুদ গুঁড়ো বেশি পরিমাণে দিলে সেক্ষেত্রে কিন্তু হলুদ গুঁড়োর গন্ধটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই হলুদ গুঁড়োটা একদম সামান্য পরিমাণে দেবেন। দিয়ে খুব ভালো করে আবার আমি ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে খানিকটা জল যোগ করে দিচ্ছি, প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু জল দেব না, এরকম অল্প করে একটু জল দিতে হবে যাতে মূলো শাকটা খুব ভালো মতন একদম একটু নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আমি তো খুব ভালো করে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু সিদ্ধ করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মূলো শাকটা নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নিয়েছি লো ফ্লেমে। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 5 মিনিট পরে এই মূলো শাকগুলোকে আবারও নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু এর মধ্যে অল্প জল রয়েছে। এই পর্যায়ে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুব মিহি পেস্ট কিন্তু আমি করিনি, যেহেতু খুব বেশি সময় ধরে ভিজিয়ে রাখিনি, অল্প সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর এইরকম দানা দানা মতন একটু পেস্টটাকে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে এই গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে মূলো শাকের মধ্যে মিশিয়ে নিতে পারেন। আমি একটু ওপরের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতন রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে খুব সুন্দর করে এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখুন এই গোবিন্দভোগ চালটা একটু দলা দলা পাকিয়ে আছে, কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি খুব ভালো করে মিশিয়ে দিইনি শাকের মধ্যে, ওপরেই ছিল চালটা, ওপরে থেকে কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আর একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিলে কিংবা হাত দিয়ে একটুখানি ভেঙে দিলেই হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু আবারও আমি এই শাকগুলোকে ভেজে নেব এই গোবিন্দভোগ চালটা দিয়ে। বন্ধুরা, mulo shak যেহেতু একটু শক্ত ধরনের হয়, খসখস করে, তাই এইভাবে গোবিন্দভোগ চাল দিয়ে একবার রান্না করে দেখতে পারেন, এইভাবে mulo shak bhaja করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর স্বাদটাই কিন্তু হবে অন্যরকম। নিরামিষ এই mulo shak একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ হয় খেতে। আর দিয়ে দিলাম অল্প করে 2 চামচ মতন সর্ষের তেল ছড়িয়ে, সর্ষের তেলটা ছড়িয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সর্ষের তেল ছড়িয়ে দিলে এর স্বাদটা কিন্তু দারুণ আসবে। আর দেখুন রেসিপিটা রেডি হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।